আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্লিজ আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? প্লিজ কেউ একটু কমেন্ট করবেন। জি ভাইজান, ভালো আছি। আপনি একটু আমার কথা কি শুনতে পাচ্ছেন? প্লিজ একটু কমেন্ট করবেন। আমার কথা কি শোনা যায়? জি, আমি অনেক ব্যস্ত ছিলাম। আচ্ছা, প্লিজ আপনি আমার আমার কথা শুনতে পাচ্ছেন? ফোনই পাবেন না তো, ফোন হাজার হাজার ফোন আসে। ওই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি থাকলে, ফ্রি হলে এখন মেসেজের রিপ্লাই দেই। আচ্ছা, আস্তে আস্তে শোনা যাচ্ছে না? এবার কি জোরে শোনা যায়? এবার কি ক্লিয়ার শোনা যায় কথা? জি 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 জি, দোয়া রাখবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা টেস্টোস্টেরন হরমোন নিয়ে ব্যালেন্সে আনবে। আমাদের সেক্স লাইফটাকে কিন্তু ব্যালেন্স করে টেস্টোস্টেরন হরমোনই। যেমন কিছু খাবার আছে টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পর্যাপ্ত সহযোগিতা করে, পর্যাপ্ত। এখন এই খাবারগুলা কি আমরা অনেকেই জানি না। এর মধ্যে সবচেয়ে প্রধান খাবার হচ্ছে বেদেনা, ডালিম, বেদেনা, এইটা। হুম, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ভালো আছি ভাই, দোয়া রাখবেন ভাইজান, ভালো আছি। জি, এবার কি সাউন্ড আসতেছে না? সাউন্ড কি পাচ্ছেন? হ্যাঁ, ক্লিয়ার সাউন্ড পাওয়া যাচ্ছে? আচ্ছা, সাউন্ড কি আগের চাইতে এখন কি আরো বেশি ক্লিয়ার? প্লিজ কেউ একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন যারা আছেন, কেউ একজন কমেন্ট করবেন। আগে কি সাউন্ড সুন্দর ছিল না এখন ঠিক আছে সাউন্ড? এখন নিয়মিত আপনাদের সাথে নিয়মিত লাইভে থাকব। আপনারা অনেকেই লাইভে পাবেন আমাকে। লাইভ যোগাযোগের অন্যতম এক একটি অন্যতম একটি মাধ্যম, যেখানে আপনারা চাইলে ভিডিও কলে সরাসরি কথা বলতে পারেন। এটা অনেক ভালো। এখন আমরা অনেকেই বুঝি না, জানি না, বুঝতে চাই না, বিধায় আমাদের কপালে লড়াদশা। এ কারণে বিজ্ঞান বলেছে সহবাস করার সঠিক নিয়ম জানতে হবে। সহবাস করার সঠিক নিয়ম কোনটা? আমরা তো সহবাস করার পরে বইয়ের পেটি করে দিয়ে মুচ্চা আস্তে করে হইয়া পড়ি। এটা মারাত্মক ভুল। এই ভুলটা যদি আপনারা করেন তাহলে আপনার কপালে লড়াদশা আছে। সহবাস করার পরে কেউ কখনো বিছানায় শুয়ে থাকবেন না। সহবাস করার পরে একচল্লিশ কদম হাঁটাচলা করবেন, দু একটা ঠুসঠাস করে কাশি দিবেন, দু একবার উঠবস করবেন। গরম পানি না পেলে সাবস্টোরি ইউরিন নিজের প্রস্রাব ধরে প্যানিসটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে পেট ভরে খাবার খেয়ে ঘুমাবেন। যদি ঘরে না খাবার না থাকে পেট ভরে পানি খেয়ে ঘুমাবেন। কিন্তু আমরা কি করি, আস্তে করে সহবাস করে বইয়ের পেটি করে দিয়ে মুচ্ছা শুয়ে পড়ি। এটা মারাত্মক ভুল। কেননা একটি পুরুষের যখন বীর্যপাত হয় কিছু অংশ বীর্য ভিতরে থেকে যায়। এই ভিতরে থাকা বীর্যটা শুকিয়ে হয় ঘাকট, ঘাকট থেকে হয় চ্যাপ্টার, চ্যাপ্টার থেকে পাথরে পরিণত হয়ে যেতে পারে। এই জন্য এই নিয়মগুলা মানতে হবে। আচ্ছা, আজকে আপনারা শেয়ার করেন কমেন্টটা সবাই, লাইভটা সবাই শেয়ার করে দেন। আর যাদের প্রবলেম সম্বন্ধে অনেকে অনেক কিছু সম্বন্ধে জানতে চান আপনারা, যে সোহান ভাই আমরা এটা জানতে চাই, এটা জানতে চাই, এটা জানতে চাই, কিভাবে জানবো, তারা কমেন্টে লিখে দেন, আমি তাদের কথার উত্তর দিয়ে দিব। এখানে আমি এর আগে কখনো লাইভ করি নাই, আমার এই চ্যানেল থেকে প্রথম লাইভে আসছি, ফার্স্ট টাইম। এর আগে একদিন কয়েক সেকেন্ডের জন্য একটা লাইভ করছিলাম, আর এখন প্রতিদিনই প্রতিদিনই লাইভে থাকব। আচ্ছা, কে কি জানতে চান বলেন। আচ্ছা, অনেকেই সিঙ্গাপুর সাথে ও সিঙ্গাপুর থেকে বলতেছেন শক্ত হইতেছে না। ভাইজান, শক্ত না হওয়ার বিভিন্ন কারণ হতে পারে। অনেকেই বলে যে হস্তমৈথুন করলে ক্ষতি হয়, আদৌ কথাটা সত্য না। ক্ষতি বিভিন্ন কারণেই হতে পারে, শুধু হস্তমৈথুন না। মানসিক চাপ, খানা খাদ্যর অনিয়ম, মানসিক চাপ মানুষকে অনেক দুর্বল করে দেয়। একটা মানুষ যখন ফ্যামিলির চিন্তায়, টাকা পয়সা বিভিন্ন কিছুর চিন্তায়, ঋণ দেনা ধার কিস্তি অনেক কিছু নিয়ে যখন পাগল হয়ে থাকে, তার মধ্যে যখন সেক্স লাইফটা থাকে না, হ্যাঁ, তো অনেক কারণেই মানুষ অসুস্থ হতে পারে, প্রবলেম দেখা দিতে পারে অনেক কারণেই, শুধু একটা দুইটা কারণই না, বিভিন্ন কারণেই হতে পারে। এখন এই যে বাহিরে যারা আছেন, এরা চাইলেই তো বাড়িতে আসতে পারতেছেন না, চাইলে একটা নারীর কাছে যেতে পারতেছেন না, উত্তেজিত হয়ে শয়তানের প্রলোভনে ভুল করেই ফেলতেছেন অনেকে, অনেকে ভুল করেই ফেলতেছেন।
এখন এই ভুলটা কি? হাসিতে হাসিতে করিতেছেন পাপ, এই পাপের হবে না মাপ। যারা হাসিতে হাসিতে করিতেছেন পাপ, এই পাপের হবে না মাপ। কেননা হস্তমৈথুনকারীদের জন্য আল্লাহ স্পেশালি গজব নাজিল করে। কোনো ব্যক্তি একদিন হস্তমৈথুন করলে ওই দিন থেকে আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাইতে পারবে না হস্তমৈথুনকারীর গজব। প্যানিসটা বাঁকা হয়ে যাবে, চিকন হয়ে যাবে, প্যানিসের রেজুয়াল টিস্যুগুলো দুর্বল হয়ে যাবে। একটা নারীর কাছে যাবেন, টাইম পাবেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাবে। এখন এটার কি সমাধান নাই? এটার সমাধান একটা গাছের মধ্যেই দিয়ে দিয়েছে। সেটা কি? কোন গাছের খেলে কষ, নারী থাকে পুরুষের কাছে চিরবশ। গাছটা চিনেন আপনারা? এমন একটি গাছের পাতা আছে, একটা পাতা জিবলার নিচে দিয়ে কোনো নারীর কাছে গেলে ওই পাতা বাহির না করা পর্যন্ত একটি পুরুষের এক ফোঁটা বীর্যপাত হতে পারে না। এটা গাছের গুণ ক্ষমতা। আল্লাহ গাছের মধ্যে এতটাই গুণ ক্ষমতা দিয়েছে, কিন্তু আমরা তো অনেকেই জানি না, বুঝি না, বুঝতে চাই না এই গাছগুলা। একজন লিখেছেন, ভাই যাদের লিঙ্গ মানে চিকন করে ফেলেছেন তারা কি মোটা হল করার উপায় বলেন। শোনেন, প্যানিস লম্বা বড় মোটা করা যায় না। আল্লাহর আল্লাহ তাআলার সৃষ্টির উপরে কখনো হাত খেলানো যাবে না। কেননা আপনি নিজে হাতে যেটাকে ধ্বংস করে ফেলছেন, যেটা শেষ হয়ে গেছে, সেটাকে ঠিক করতে পারবেন। প্যানিসের রেজুয়াল টিস্যুগুলো দুর্বল হয়ে গেছে, এগুলোকে সতেজ করতে পারবেন, কিন্তু আল্লাহর সৃষ্টির উপরে হাত খেলানো যাবে না, বড় করা যাবে না। হ্যাঁ, এক একদিন এক এক রকম টপিকে আলোচনা করব। আজকে ফার্স্ট টেস্ট করতেছি লাইভ, এখন থেকে প্রতিদিনই আপনাদের সাথে লাইভে থাকব, ভিডিও দেব, সময় পেলে ভিডিও দুই একটা করে বানাবো আপনাদের জন্য। আর এক ঘন্টা করে লাইভে প্রতিদিনই আধা ঘন্টা এক ঘন্টা করে লাইভে আড্ডা দেব, সবার মনের প্রাণের বেদনাগুলো শুনবো।
ভাইজান, আপনি তো সব কিছুর উপাদান তৈরি করেছেন, হর্তুকি হেকমতি এত সহজ জিনিস না। আপনি একটা ভিডিও দেখে একদিনে হর্তুকির হালুয়া বানিয়ে ফেললেন, এটা হয় না। হর্তুকি রসে হর্তুকিকে ভাপিত করিয়া সপ্তরজনী শিশির নিশীতে রাখিয়া কুলখড়িতে উত্তপ্ত করিয়া যদি কোনো অসতী বয়সের পুরুষ জীবনে একবার সেবন করিতে পারে, ষোলো বছরের নারীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে, এটা সেই হর্তুকি। এটার ক্ষমতা, এটার পাওয়ার, এটার ঔষধি গুণাগুণ, এটার কার্যকারিতা এতটাই মধুর আর এতটাই সুন্দর, এটা যে ব্যবহার করে সেই ব্যক্তি বলতে পারে যে এই হালুয়াটা কত ভালো। কিন্তু অনেক শ্রম দিতে হয় জানেন তো, এটার পিছনে পর্যাপ্ত শ্রম দিতে হয়। শ্রম না দিয়ে এটা একদিন দুই দিনে না, সপ্ত রজনী। তো এই হালুয়াটা খুব কার্যকরী, আপনি বানাইতে পারলে খুবই ভালো। নাইলে আমার চ্যানেলের ভিডিওতে বারে বারে দেখে নেবেন যে আমি কিভাবে বলতেছি, কিভাবে কি কোনটা কতখানি করে দিচ্ছি, এগুলো দেখে নেবেন, তাইলেই পারবেন। পারবেন না কেন? দোয়া রাখবেন ভাই। এমন কোনো ঔষধ আছে? হ্যাঁ, যৌন সমস্যা দূর করার জন্য এই যে বীর্য, বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, আকর করা, কেউরিমূল, শিলাজিৎ, মকরদিস, এই সমস্ত আইটেম এক জায়গায় করে এই সমস্ত আইটেম গোটা নিয়ে পাউডার করে নেবেন। এই যে এরকম চূর্ণ করে নেবেন। এই চূর্ণ পাউডার সকালে চা চামচের তিন চামচ এক গ্লাস পানিতে মিক্স করে খালি পেটে খেয়ে নেবেন। রাত্রে শোয়ার আগে আবার চা চামচের তিন চামচ পানির সাথেও খেতে পারবেন, আবার দুধের সাথেও খেতে পারবেন রাত্রেরটা। এই নিয়মে একটা পুরুষ যদি এর এক কেজি পাউডার এক মাস খাওয়া যায়, এর দুই কেজি পাউডার নিলে দুই মাস খাওয়া যায়। কোনো পুরুষ যদি খেতে পারে, ওর স্থায়ী সমাধান হয়ে যাবে। আমাদের হাতে ক্ষমতা নেই কাউকে সুস্থ করার, কিন্তু আমাদের কাছে একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে সঠিক জিনিসটা মানুষের হাতে তুলে দেওয়ার। তো আপনারা যদি কারো হাতে সঠিক জিনিসটা তুলে দেন, ওই গাছে কাজ করবে, আপনার নাম হবে। এই পৃথিবীতে এখনো গাছ আছে, এই পৃথিবীতে এখনো গাছের গুণ ক্ষমতা আছে, কিন্তু আমরা অনেকেই জানি না, বুঝি না, বুঝতে চাই না, বিধায় আমাদের কপালে লড়া দশা। কেমিক্যাল খাইতে খাইতে জীবন জৈবন এককালে শেষ করে আলাইছি, সব শেষ। কেমিক্যাল ছাড়তে হবে। কেমিক্যাল যতদিন না ছাড়বেন, যৌন রোগের স্থায়ী সমাধান কখনো হবে না। কেমিক্যাল ছেড়ে দেন, গাছ খান। এই পৃথিবীতে এখনো গাছ আছে।
অনেক প্রতারক চক্র আমার ভিডিও ব্যবহার করে ফেসবুক পেজে প্রতারণা করতেছে। ফেসবুকে আমি ভিডিও ছাড়ি না, এই জন্য ওই প্ল্যাটফর্মটা আমার পছন্দ না, ভালো লাগে না। আগে থেকে আমাকে কেমন জানি ভালো লাগে না, যেখানে যে কাউ যে কাউকে কপি করতে পারে, কিন্তু ফেসবুক ওইটার কোনো পদক্ষেপই নেয় না। যে কেউ যে কাউকে কপি করে ফেলতেছে, ফেসবুকের মাথা ব্যথা নেই। আর আমার ইউটিউবে দেখেন কত ভালো, ইউটিউবে কত ভালো, ইউটিউবে আপনার ভিডিও কেউ যদি কপি করে সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যে ইউটিউব আপনাকে মেসেজ দিয়ে দিবে যে আপনার অমুক ভিডিওটা এই চ্যানেলে এই আইডি কপি করে ফেলছে। আপনি সঙ্গে সঙ্গে অপশনে ঢুকে পড়বেন, ওখানে আছে আপনি কি নাকে ডিলিট করার সময় দিবেন, আপনি কি নাকে সাত দিন সময় দিবেন, এই ঘন সাত দিনের মধ্যে ডিলিট করে ফেলবে, না আপনি ইনাকে এখনই ব্লক করে দিবেন, একদম ওর চ্যানেলই বাদ হয়ে যাবে। কপিরাইট স্ট্রাইক সঙ্গে সঙ্গে মেরে দেওয়া যায়। কিন্তু ফেসবুকে ফেসবুকে দেখেন, ওই ফেসবুক রাশিয়ার প্রেসিডেন্টকে ভ্লাদিমির পুতিন, ওনার একটা ছবি আপনি কপি করে আইডি খোলেন, কিচ্ছু হবে না, কোনো অ্যাকশন নাই, ফেসবুক কাউকে জানাবে না। এই কারণে ফেসবুকটা আমার অপছন্দ। আর ফেসবুকে প্রতারক চক্রের অভাব নাই, ফেসবুকে প্রতারক চক্রের অভাব নেই। জি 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 ভাই, আল্লাহ রাখছে, ভালো আছি ভাইজান। এই জন্য আমার zero one seven double nine সাতচল্লিশ সাতচল্লিশ তিরিশ এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আমার নেই, অন্য কোনো নাম্বার আমি কোথাও দিই না। তো এই একটাই আমার নাম্বার, এই একটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটাই আমার রিয়েল নাম্বার। আমার এক ভাই, হ্যাঁ, উনি মুখস্থ করে ফেলছে অলরেডি, লিখেও ফেলছে। ফেসবুকে আমি একটা ভেরিফাইড পেজ করে ফেলছি অলরেডি। যারা কপি করতেছে এবার থেকে এরা কপিরাইট স্ট্রাইক খাবে। ভেরিফাইড পেজ করে ফেলছি, ফেসবুকের সাথে আমার কথা হয়ে গেছে, চ্যাটিং হয়েছে, হ্যাঁ, এরা খুব দ্রুতই সব ধ্বংস হয়ে যাবে, প্রতারক চক্র সব ধ্বংস হয়ে যাবে। এবং মামলাও করে দিছি, প্রশাসন অ্যাকশনে আছে, যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যাবে।
জি জি জি, ওই ফেসবুকের গুলাই ফেক, আমার ইউটিউব চ্যানেল থেকে কপি করে নিয়ে যেয়ে ওইখানে ছাড়ে। আপনারা ওই ফেসবুকে যারা ছাড়ে, হ্যাঁ, ওইখানে কমেন্টে যায় লিখে দিবেন যে এটা ফেক, অরিজিনাল সোহান ভাই ইউটিউব চ্যানেলে, কিংবা অরিজিনাল সোহান ভাইয়ের number zero one seven double nine সাতচল্লিশ সাতচল্লিশ তিরিশ, এগুলা লিখে দিবেন আপনারা। ওগুলা আমার রিয়েল ভিডিও বিভিন্ন বড় বড় গ্রুপে শেয়ার দিয়ে দিবেন, তাইলে ওরা প্রতারকরা এমনি শেষ হয়ে যাবে। আমি কাজ করার সময় পাই না, আমি ভিডিও বানানোর সময় পাই না, অনলাইনে আসার সময় পাই না, বিধায় প্রতারকরা এখনও দাপিয়ে বেড়াচ্ছে। আমি যদি সময় দেওয়া শুরু করি, এগুলা প্রতারক দুই দিনও টিকতে পারবে না, দুই দিনও টিকতে পারবে না। আমার ভিডিও প্রতারণা করতেছে ফেসবুকে, দুই সেকেন্ড কয়েক সেকেন্ডের একটা ভিডিও বানিয়ে আমি বুস্ট করে দেবো ফেসবুকে, বুস্ট করতেই থাকবো করতেই থাকবো, দেখি তো প্রতারকরা কি করে আমাকে কপি করে। ওই এক দুই তিন মাস পুরো বছরই ওইটাকে বুস্ট করব আমি, প্রবলেম কোথায়, কালকেই করে ফেলবো এটা। তারপরে দেখি প্রতারকরা কি করে, এক্সেস করতেছে, দুই একটা ভিডিও ব্যবহার করে প্রতারণা করতেছিল, সেটাও মানা করছি, শুনে নাই, কর। এখন আবার পঞ্চাশ ষাটটা আইডি থেকে করে, মানে লোভে পাপ পাপে মৃত্যু, এক্সেস লোভ হয়ে গেছে এদের। আর এই লোভের জন্য এই যে একবারে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, গেম ওভার, প্রতারকদের গেম ওভার হয়ে যাবে। আচ্ছা সোহান ভাই, আমি ঢাকা মিরপুর থেকে বলছি, আমি আপনার কাছ থেকে পঞ্চভূত নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করেছে। দোয়া রাখবেন ভাইজান, দোয়া রাখবেন। আমার zero one seven double nine সাতচল্লিশ সাতচল্লিশ তিরিশ ওই নাম্বারে আপনারা ইমো অ্যাড করেন, ওটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করে মেসেজ করেন, তাইলে আমার সাথে কথা বলতে পারবেন। আমি লাগলে পাঠিয়ে দিব নি, সমস্যা নেই। আমি তো অনলাইনে ব্যবসা করি না, অনেকেই অনলাইনে ব্যবসা করে। ভাইজান এখন কেউ ফোন দেন না, মেসেজ করেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে মেসেজ করেন ভাই, কল দিয়েন না। একজন নেট থেকে কল দিচ্ছে, কল দিয়েন না, মেসেজ করেন।
ভাইজান, দাঁত সুন্দর রাখার কঠিন কোনো ঔষধ না। মাঝের মধ্যে পেয়ারার কুশি আছে না, পেয়ারার কুশি পাতা, এই পেয়ারার পাতা দিয়ে দাঁত মাজবেন মাঝের মধ্যে, ভালো থাকবে দাঁত। আচ্ছা, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। লাইভে আসবো প্রতিদিনই, এখন থেকে আসবো। আর ভালো থাকবেন। আর আমার নাম্বারটা zero one seven double nine সাতচল্লিশ সাতচল্লিশ তিরিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই এটাতে। আচ্ছা, ফার্স্ট টাইম লাইভ করতেছি তো, চ্যাট ফিল্টার।